শৈশব থেকে আমরা শুনে এসেছি, চিতল মাছের দিকে তাকালে অমঙ্গল হয়। কেউ কেউ তো ফিসফিস করে এটাও বলেন, চিতল নাকি জলের উপর ভেসে উঠে মানুষের আত্মা টেনে নেয়। কিন্তু কেন? কেন আমাদের গ্রাম বাংলার এই রাজকীয় মাছটিকে ঘিরে এত ভয়ের গল্প? কেন এর পিঠের কুঁজো আর লেজের অদ্ভুত চোখগুলো দেখলে আজও মানুষের গা ছমছম করে? আজকের ভিডিওতে আমরা ডুব দেব সেই গভীর রহস্যে। জানব, চিতল কি সত্যিই কোনো অভিশাপ, নাকি প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি যা আমরা ভুল বুঝে আসছি। শেষ পর্যন্ত সাথে থাকুন, কারণ শেষের তথ্যটি আপনার চোখে জল এনে দিতে পারে। গ্রাম বাংলার লোককথায় চিতল মাছকে নিয়ে কল্পনার শেষ নেই। এর পিঠের উপর উঁচানো কুঁজো ভাব আর শরীরের চ্যাপ্টা গঠন একে অন্য সব মাছের চেয়ে আলাদা করেছে। কিন্তু সবচেয়ে ভয়ের কারণ হল এর লেজের দিকের সেই গোল গোল কালো দাগগুলো। লোকবিশ্বাস বলে ওগুলো নাকি মাছের দ্বিতীয় চোখ। কুসংস্কার আছে যে চিতল মাছ তার আসল চোখ দিয়ে শিকার দেখে না, বরং পেছনের ওই শয়তানি চোখ দিয়ে সে সবকিছু লক্ষ্য করে। বলা হয়, কেউ যদি ভুল করে ওই চোখের দিকে তাকায়, তার অমঙ্গল নিশ্চিত। অনেক জেলের ধারণা, চিতল মাছ যখন জলের উপর ভেসে নিঃশ্বাস নেয়, তখন সে বাতাস টানে না, সে নাকি আশেপাশের জীবনী শক্তি শুষে নেয়। এই ভয়ে অনেকেই রাতে চিতল মাছ দেখলে পথ ঘুরিয়ে চলে যান। কিন্তু এই ভয়ের পেছনে বাস্তবতা কতটুকু? চিতল মাছের লেজের দিকে যে কালো গোল দাগগুলো দেখেন, বিজ্ঞান একে বলে I spot বা মিথ্যা চোখ। এটি কোনো জাদুকরী চোখ নয়। প্রকৃতি চিতলকে এই নকশা দিয়েছে আত্মরক্ষার জন্য। শিকারী প্রাণীরা যাতে বিভ্রান্ত হয় এবং মাছের লেজকে মাথা মনে করে ভুল জায়গায় আক্রমণ করে, সেই জন্য এই ছদ্মবেশ। এটি প্রকৃতির এক অসাধারণ ইঞ্জিনিয়ারিং, কোনো অভিশাপ নয়। আর আত্মা টেনে নেওয়া? চিতল মাছ knife fish গোত্রের। এদের ফুলকা ছোট হওয়ায় এরা বাতাস থেকে অক্সিজেন নেওয়ার জন্য মাঝে মাঝে জলের উপর ভেসে ওঠে, যাকে আমরা বলি খাবি খাওয়া। এটি তার বেঁচে থাকার লড়াই। সে বাতাস থেকে অক্সিজেন নিয়ে আবার গভীরে ফিরে যায়। সে আপনার আত্মা টানছে না, সে শুধু বাঁচতে চাইছে। কিন্তু জানেন কি, আমরা যাকে রাক্ষস ভাবছি, যাকে অপয়া বলছি, পানির নিচে তার জীবনটা কতটা ত্যাগের। চিতল মাছের বাবা হওয়ার গল্পটা শুনলে আপনার শ্রদ্ধায় মাথা নত হয়ে আসবে। মা মাছ ডিম পেড়েই চলে যায়, কিন্তু বাবা চিতল, সে একা সেই ডিমগুলো আগলে রাখে। দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ সে কিছু খায় না। নিজের শরীরের লেজ দিয়ে সে অনবরত জল নেড়ে ডিমে অক্সিজেন দেয়। ক্ষুধার্ত শরীর, কিন্তু সন্তানের মায়ায় সে নড়ে না। যাকে আমরা আত্মা চোর ভাবছি, সে আসলে এক মমতাময়ী বাবা, যে নিজের জীবন দিয়ে সন্তানদের আগলে রাখে। অথচ আমরা কুসংস্কারের বশে আমরা তাদের ভয় পাই আর লোভে পড়ে নির্বিচারে তাদের হত্যা করি। নদী দূষণ আর আমাদের অবহেলায় এই সুন্দর রূপালী চিতল আজ বিলুপ্তির পথে। চিতল মাছ কোনো আত্মা নেয় না, বরং আমাদের নদীমাতৃক বাংলাদেশের আত্মা হলো এই চিতল। এর ওই রূপালী শরীরে চাঁদের আলো যখন পড়ে, তখন তাকে অপয়া মনে হয় না, মনে হয় নদীর জীবন্ত অলঙ্কার। আসুন, কুসংস্কারের চশমা খুলে প্রকৃতির এই বিস্ময়কে ভালোবাসতে শিখি, কারণ একদিন হয়তো গল্প থাকবে, কুসংস্কার থাকবে, কিন্তু আমাদের নদীতে আর চিতল থাকবে না।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে এই ভুল ধারণাগুলো ভাঙতে সাহায্য করুন। দেখা হলে পরের ভিডিওতে নতুন কোনো রহস্য নিয়ে। ভালো থাকুন।